সিরিয়াল মানে হচ্ছে শস্য। আমরা জানি না, ধান, গম, যব, রাই, বাদাম, এগুলোর একটা মিশ্রণ। এগুলো হচ্ছে এক একটা শস্য এবং এই শস্যের একটা কম্বিনেশন করে এটাকে তৈরি করা। এটা প্রবাবলি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, প্যাকেটজাত করা থাকে, একটা কোম্পানি এটা তৈরি করে, এটার মধ্যে ফ্লেভার অ্যাড করে, এটার মধ্যে প্রিজারভেটিভ অ্যাড করে, টেস্টিফায়ার অ্যাড করে, করে বাচ্চাদেরকে খাওয়ার একটা ব্যবস্থা করে দেয়। সেরিলাক খাওয়ানো যে খুব খারাপ তা বলছি না, কিন্তু এগুলো ম্যাক্সিমামই শস্য এবং এর মধ্যে কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে থাকে, বিশেষ করে যেগুলোতে বাদাম টাদাম কম থাকে সেগুলোতে থাকে। তবে কম্বিনেশন করতে পারলে ভালো এবং কম্বাইন্ড ফুড খাওয়া ভালো, যার মধ্যে শর্করা আছে, প্রোটিন আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, স্নেহ পদার্থ আছে, পানি আছে, পানি নাই, এটা শুকনা, তো পানি দিয়ে গোলাতে লাগে। তো কম্বিনেশন ফুড কিন্তু সবসময় ভালো। তবে আমি বলি যে দেখেন, এটা যদি আপনি প্রাকৃতিকভাবে কালেক্ট করে এই শস্যগুলো নিজে তৈরি করে নেন তাহলে মনে হয় আবার ভালো হয়, কারণ সেক্ষেত্রে তার মধ্যে কিন্তু প্রিজারভেটিভ থাকবে না, কালারিং থাকবে না, টেস্টিফায়ার থাকবে না, প্রোডাক্টটা ন্যাচারাল হবে। সেরিলাক আপনি এইভাবে কিন্তু বাসায় তৈরি করে খাওয়াতে পারেন। তবে সেরিলাকটা হাইপার অসমোলার হতে পারে, অর্থাৎ এটার থিকনেস কিন্তু অনেক বেশি থাকতে পারে, কারণ এটা একটা কম্বিনেশন এবং সিরিয়ালগুলো যখন একসাথে মেলানো হয় তখন এটার মধ্যে হাইপার অসমোলার হয়ে যেতে পারে এবং এটার থিকনেসটা অনেক বেশি হতে পারে। সব বাচ্চা কিন্তু এটা পেটেও টলারেট না করতে পারে এবং খাওয়ার সময় অস্বস্তি ফিল করতে পারে। সুতরাং এটা প্রয়োজন মতো তখন আপনি এটাকে পাতলা বা শক্ত যেরকম প্রয়োজন সেরকম করে নিতে পারেন।